হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আপনাদের মাঝে একটি tips শেয়ার করব যে আপনি ফেসবুক নতুন স্টাইলে ব্যবহার করবেন, তো বিভিন্ন স্টাইলে। তো সেজন্য আপনাকে প্রয়োজন হবে একটি সফটওয়্যারের। তো সফটওয়্যারটি আমি কীভাবে ডাউনলোড করতে হয় দেখিয়ে দেবো, এবং যদি আপনারা ডাউনলোড করতে না পারেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো প্রথমে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরটা ওপেন করবে। এই দেখুন গুগল প্লে স্টোর, এটা আপনারা এখান থেকে ওপেন করবেন। তো ওপেন করার পর একটু ওয়েট করুন, এখানে লিখবেন T H E M for F F O R for F A C E book. তো দেখুন এটা এটা আপনারা এখান থেকেই করবেন। তো এখান থেকেই করার পর এই যে দেখুন এটা এখানে ইনস্টল লেখা থাকে, তো আপনাদের সুবিধার্থে এটা আমি ইনস্টল করে রাখছি। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এটা আপনাদেরকে এখন এখান থেকে ওপেন করে দেখাচ্ছি। তো ওপেন করার পর দেখুন এখানে আপনার এই যে এখানে আপনার ইমেল এবং ফোন নাম্বার অথবা পাসওয়ার্ড এগুলো চাই চাবে। তো এগুলো অবশ্যই আপনাকে দিয়ে লগ ইন করতে হবে। তো লগ ইন করার পর আমি আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি। তো আমি এটা এখন আমার পাসওয়ার্ডটা আপনাদেরকে দেখাবো না, তাই এটা আমি হাইড করে রাখার জন্য ভিডিওটা পোস্ট করে রাখবো। তো দেখুন অলরেডি আমার পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। তো আমি এখান থেকে লগ ইন দেবো। তো লগ ইন দেওয়ার পর দেখুন এটা আমার চলে আসছে। তো আসার পর এখান থেকে আমি এটা আসার পর এখান থেকে আমি এটা not now করে দেবো বা ওকে দেবো। তো আমি নট নাওই দিলাম।
দেখুন এটা সম্পূর্ণ ডেরাকেন্স। তো আমার মতে এই কালারটা থাকাই সবচাইতে ভালো, এটা চোখেরও কোনো ক্ষতি হয় না। এই কালারটাই সবচাইতে ভালো লাগে আমার কাছে। তো আরও অনেক স্টাইলিশ কালার আছে, সেগুলো আপনাকে আমি দেখাচ্ছি। এখানে যাবেন, এই দেখুন তিনটা ডট ডট, তো এখানে আপনি যাবেন, যাওয়ার পর দেখুন এখানে তিনটে কালার আছে, লাইট, ডার্ক, পিঙ্ক। তো যদি পিঙ্ক ব্যবহার করতে চান তাহলে অবশ্যই এখানে দিবেন। তো দেখুন এটা কিন্তু সম্পূর্ণভাবে পিঙ্ক কালার হয়ে গেছে। দেখুন, তারপর আপনি যদি এখান থেকে আর একটা কালার চেঞ্জ করতে চান তাহলে আবারও এখানে দিবেন, দেওয়ার পর এখান থেকে লাইট। তো দেখুন এটা অন্য কালার হয়ে গেছে। তো এটা খুবই সুন্দর একটি সফটওয়্যার। এটা এমবি অনেক খুবই কম আপনার খরচ হয়, খুবই কম এমবি এটা থেকে আপনার যায়। তো এটা আপনি চাইলে ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর একটি সফটওয়্যার স্টাইল করে। তো এটাই ছিল আমার এখনকার ভিডিও। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং সবাই আমার সাথে থাকবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।